রাধে রাধে। হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে যে ব্লগটা বানিয়েছিলাম সেই ব্লগটা খুব বড় হয়ে গিয়েছিল, তাই আর বাদ দিতে ইচ্ছে করলো না, তাই অধ্যায় 1 আর অধ্যায় 2 1 2 করে আমি এটা ভাগ করে নিয়েছি। আর এই পার্ট 2টা তোমাদেরকে দর্শন করাচ্ছি। তোমরা হনুমান চালিসা পাঠ করো এবং পাঠ শ্রবণ করো। জয় রাধে, জয় নিতাই। ভজনের সাথে যুক্ত থেকো। এই ব্লগটাতে আমি বেশিরভাগটা ভজনই করেছি, এত মধুর যে ছাড়তেই ইচ্ছে করছিল না, সেটাই তোমাদের সাথে ভাগ করে নিলাম। রাধে রাধে।
রাধে রাধে জয় কৃষ্ণ, রাধে রাধে জয় কৃষ্ণ, রাধে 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 কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে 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 হরে।
রাধে রাধে। দেখো বাবুদের জন্য ভোগ নিবেদন করব। ভোগটা আমি গুছিয়ে ফেলেছি, এবার আমি নিয়ে যাব। আমি আগে আমার রাধা মাধব গোপালের সকলের সেবা হবে, তারপর সেই ভোগ প্রসাদ আমি হনুমানজিকে আরও সকলকে নিবেদন করব। বাবুদের দিদি এসেছে, গরমে তার কীরকম দশা, সে এখন বাবুদের জন্য বসে আছে বাবুদের ঘরে, আর খুব অধীর আগ্রহে দেখছে বাবুদেরকে কেমন লাগছে।
রাধে রাধে।
তোমার কেমন লাগছে আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে বলো?
খুব ভালো লাগছে আজকের দিনটা, আর গোপালকে যেমন সাজিয়েছো না, বিউটিফুল।
রাধে রাধে।
রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণা,
জয় হনুমানজি।
চলো চলো সারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেমন সোনা, মিষ্টি বাবা? দেখো আমার সোনা ভোগ পেয়েছে। এবার একটুখানি জল সেবা করিয়ে দিচ্ছি, ঠান্ডা জল।
বাইরে কি হাওয়া।
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো একটু হনুমানজিকে সেবা করিয়ে দিচ্ছি। আমার হনুমানজি, হরে কৃষ্ণ প্রভু বাও, ভগবানের ভোগ সেবা করো।
রাধে রাধে, জয় নিতাই। আমি এখন হনুমান চালিসা পাঠ করে আমার হনুমানজিকে আর সকল ভক্তবৃন্দকে শ্রবণ করাবো। তোমরা সকল মঙ্গলবার আর শনিবার অবশ্যই হনুমান চালিসা পাঠ করো। হনুমান চালিসা পাঠ করলে মনে সব ভয় দূরীভূত হয়ে যায়, ভয় লাগে না কোনো কিছুতে, ভগবান সবসময় সাথে থাকে, এটা অনুভূত হয়, সবসময় অনুভব হয়। হনুমানজি সবসময় সাথে আছে, কোনো অশুভ শক্তি আপনার ধারে কাছে আসতে পারবে না। সবসময় শুভ শক্তির একটা যে শক্তি, একটা পাওয়ার, সেটা আপনারা সকলে অনুভব করতে পারবেন। তাই আপনারা সকলে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। আর আপনারা 5 রকমভাবে ভগবানের সেবা আরাধনা করতে পারেন। একটা হলো শান্তারূপে, যারা প্রত্যেকদিন সন্ধ্যা দেয় পুজো দেয় সেরকম। আরেকটা হলো দাস্যরূপে সেবা দিতে পারেন, যে ভগবান তুমি আমার প্রভু, আমি তোমার দাস। আর একটা সখ্যরূপে, যে ভগবান তুমি সখা, মানে সখা বন্ধুরূপে, অর্থাৎ ভগবান তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু। আরেকটা সেবা, আরেকটা ভাবে সেবা দিতে পারেন। আরেকটা পর্যায় হলো, সেটা হলো আপনি ভগবানকে বাৎসল্য প্রেমে আবদ্ধ করতে পারেন, বাৎসল্য রূপে সেবা করতে পারেন। সেটা হলো আমি হলাম তোমার মা, তুমি হলে আমার সন্তান, পিতামাতা রূপে সেবা করতে পারো। আর একটা হলো মাধুর্য রূপে, যে তুমি আমার পতি বা তুমি আমার প্রিয়জন, তুমি আমার প্রেমিক, আমি তোমার প্রেমিকা, বা আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী, এই রূপে মাধুর্য রূপেও সেবা দেওয়া যায়, মঞ্জুরি রূপে সেবা দেওয়া যায়। অনেক সেবার পর্যায় আছে। আপনার অন্তরে যেরকম অনুভব হয়, ভগবানের প্রতি যেরকম ভাব হয়, সেই ভাবের সেবাই দেবেন। ভাবের সেবাই হলো পরম সেবা, কারণ ভগবানকে আমাদের কিছুই দেওয়ার নেই, সমস্ত কিছু ভগবানেরই, তিনি আমাদেরকে জোগাড় করিয়ে দেন তাকে সেবা দেওয়ার জন্য। আমার এই যে কথাগুলো আমার ভগবান শুনছে আর হাসছে, আর আপনাদেরকে আমি শ্রবণ করাচ্ছি, আমি শ্রবণ করাচ্ছি না, আমার মাধ্যমে ভগবান আমার যে বচনের যে শক্তিটা তিনিই দিয়েছেন, তার যে বলার যে তিনি আমার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছে এবং বলাচ্ছে, তাই আমি বলতে পারছি, কারণ আমার কিছুই নেই, সবই আমার ভগবানের। জয় রাধে, জয় নিতাই। হনুমান চালিসা আমি পাঠ করছি। হনুমান চালিসা এবার আমি পাঠ করব। জয় হনুমানজি। শ্রী হনুমান চালিসা দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরন রঘুমাল বিমল যশু जो দায়ক ফলচারি। শ্রীগুরু চরণ পদ্মের ধূলিকণা, সে মনরূপী দর্পণকে পবিত্র করে। শ্রী রঘুবীরের নির্মল যশ বর্ণনা করে, তাহা ধর্ম, অর্থ, মোক্ষ ও কাম চারিফল প্রদান করে। বুদ্ধিহীন তনু জানিকে সুমরু পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরো ক্লেশ বিকার। হে পবনপুত্র, আমি আপনাকে স্মরণ করি। আপনি তো জানেন আমার শরীর ও বুদ্ধি দুর্বল। আপনি আমাকে শারীরিক বল, সদ্বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমস্ত দুঃখ ও দোষ দূরীভূত করবেন। এবার আমি আসছি চৌপাহি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারি সুমতি के संगी, कांचन बरन विराज सुবেশা, কানন কুন্তল কুঞ্চিত কেশা, হাত বজ্রই ধ্বজা বিরাজে, কায়দে মুই জনি সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিউসি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র के কাজ সবারে। লায় সঞ্জীবন লক্ষণ জিয়ায়, শ্রী রঘুবীর হরষি উর লায়। রঘুপতি কিনই বহুত বড়াই, তুমি মম প্রিয় ভরতি সম ভাই। সহস্র বদন तुम्हारे অয় গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাইবে। সনকাদি ব্রহ্মাদি মুনীসা, নারদ সারদ সই ঐসা। অয় কুবের দিকপাল যাহাতে, কবি কোবিদ কহি সকে কাহাতে। तुम उपकार सुग्रीवहि कीन्हा, राम मिलाय राजपद दीन्हा। तुम्हारे मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र ओजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहिए तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना।
আপন তেজ সংহারে আপে, তিনों লোক হাকেতে কাঁপে, ভূত পিশাচ নিকটে নাহি আইবে, মহাবীর জব নাম শুনাইবে। এখানে বলেছে, হে অঞ্জনী পুত্র, যে তোমার মহাবীর নাম জপ করতে থাকে তার পাশে কোনো ভূত প্রেত ও দুষ্ট ব্যক্তি আসতে পারে না, তারা কোনো প্রকার কোনো অনিষ্ট সাধন করতে পারে না। এইরকম যে প্রত্যেকটা চৌপাহির পরে খুব সুন্দর করে বাংলায় অনুবাদ করা আছে, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে বলে আমি করতে পারছি না। নাইসে রোগ হইরে সব পীড়া, জপ নিরন্তর হনুমত বল বীরা। হে বীর হনুমানজি, নিরন্তর তোমার নাম স্মরণ করলে সকল প্রকার রোগের বিনাশ ঘটে। তোমার মঙ্গলময় নামে জীবের সকল কষ্ট দূরীভূত হয়ে যায়। সংকটেতে হনুমান ছুড়াইবে, মন ক্রম বচন ধ্যান জো লাইবে, সব পর রাম তপস্বী রাজা, তিন তিন কে কাজ সকল তুম সাজা। ওর মনোরথ जो कोई লাইবে, সোই অমিত জীবন ফল পাইবে। চারো যুগ পরতাপ तुम्हारा, होई परसिद्धि जगत उजियारा। साधु संतो के तुम रखो बारे, असुर निकरंद राम दुलारे। হে শ্রীরামচন্দ্র শ্রেয়াশ্রিত হনুমানজি, তুমি সাধু ও ধর্মপ্রাণা ব্যক্তিদের রক্ষা করো এবং আসুরিক আচার সম্পন্ন ব্যক্তিদের বিনাশ করো। অষ্টসিদ্ধি নৌনিধিকে দাসা, অস বর দিন জানকী মাতা। হে কেশরী নন্দন, সীতা মাতা তোমাকে এমন বর প্রদান করলেন, তাতে তোমার অষ্টসিদ্ধি ও নৌসিদ্ধির কারণ হয়ে গেল। রাম রসায়ন तुम्हारे পাসা, সদা রহ রঘুপতি কে দাসা। तुम्हारे ভজন রাম কো ভাইবে, জনম জনম কে দুঃখ বিসরাইবে। অন্তকাল আল রঘুবরপুর যাহাই, যাহা জন্ম হরিভক্ত কাহাই। ওর দেবতা চিত্র ন ধরঙ্গ, হনুমত সেই সর্বসুখ করঙ্গ। সংকট কইটে মিটা সব পীড়া, যো সুমেরি হনুমত বল বীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। হে বীর হনুমানজি, তোমার সর্বদা জয় হোক, জয় হোক, জয় হোক। তুমি গুরুদেবের সমান কৃপা করে থাকো, তাই সর্বদা তোমার উপাসনা করি আমি। जो শতবার পাঠ করে কই, ছুটি মন্দি মহাসুখ হই। যে ব্যক্তি শুদ্ধ মনে প্রতিদিন শতবার তোমার চল্লিশা পাঠ করে থাকে, তিনি সাংসারিক বন্ধন থেকে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করে থাকেন। জয়ী পরে হনুমান চল্লিশা, হই সিদ্ধি সাক্ষী গৌরীশা। গৌরীপতি ভগবান শঙ্করজি হনুমান চল্লিশা রচনা করে গেছেন। ইহা নিত্য পাঠে সফলতা প্রাপ্ত হওয়া যায়। তুলসীদাস সদা হরি চেরা, কাইজে নাথ হৃদয় মহু মহু ডেরা। যে মোর নাথ হনুমানজি, তুলসীদাস সর্বদা শ্রীরামের দাস ছিলেন, তিনি শ্রীরামের দাস বৎস ছিলেন, তুমিও তাই। দোহা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষ্মণ সীতার সহিত হৃদয়ে বসহ সুরভূপ। হে পবনপুত্র, তুমি সকল প্রকার সংকট হরণকারী, তুমি জগতের মঙ্গল মূর্তি স্বরূপ। আমার প্রার্থনা, তুমি শ্রী রামচন্দ্র ও মাতা সীতা ও লক্ষ্মণ ভাইয়া সব আমার হৃদয়ে বাস করো। হে অঞ্জনা সুত, তোমার জয় হোক, জয় হোক, জয় হোক। জয় শ্রী হনুমান চল্লিশা। প্রভু তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো, সদা সর্বদা সকলকে তুমি পথ দেখিও, অন্ধকার পথ থেকে তুমি আলোর পথে নিয়ে যেও, আলোর দিশা দেখিও প্রভু, সর্বদা আমাদের সাথে থেকো। আমরা তো অবশ সন্তান, আমরা তোমায় ভুলে যাই, আমরা যদি তোমায় ভুলেও যাই তুমি আমাদেরকে স্মরণ করিয়ে দিও। এই ভাব ভক্তি মনে অন্তরে রেখে ভগবানের সেবা করবে, দেখবে ভগবানের সাথে একটা বন্ধনের সম্পর্কে নিজেদেরকে জড়াবে, তাহলে দেখবে ভগবান তোমার আপনজন হয়ে গেছে। জয় রাধে, জয় নিতাই, জয় হনুমান চল্লিশা, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী বৃন্দাবন ধাম।
রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, ভজনে তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্যামা শ্যাম শ্যামা শ্যাম, নিতাই গৌর রাধে শ্যাম, ভজনে তাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, ভজনে তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনে তাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, ভজনে তাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমাদের ভোগ দর্শন করাই, তোমরা ভোগ মানুষে প্রিয়, পরম পরম সুন্দর, পরম মানে মধুর, এত মধুর, এত সুস্বাদু প্রসাদ মহাভোগ তোমাদের কাছে আমি পাঠিয়ে দিলাম। তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, সেবার সাথে সংযুক্ত থেকো। আর আমার গোপলা সোনাকে তোমাদেরকে দর্শন করাই, আর আমার হনুমানজিকে দর্শন করো। এরপরে আমি আরতি করব। রাধে রাধে। আর ব্লগটা বড় করলাম না, তোমাদের আরতি অন্য একদিন দর্শন করাবো, কারণ আরতি দর্শন করতে অনেক সময় লাগবে। আর রাধে রাধে, ভালো থেকো।